কেমনটা লাগে, পোলাপানরে একটা কাম দিলে ঠিক মতো করতে পারে না, কোনো কাজের প্রতি এখন গুরুত্বই নাই। আমি দাঁড়াচ্ছি কখন থেকে, আউনের কোনো নাম। এই তোকে এটা কোন টাইম হলো আউনের? আমি আইতে গেছি কখন, দেরি হলো কেন?
ভাই কি কাম আছে আপনি ঝটপট করে হালান।
আচ্ছা, সারাদিনে কামাইছিস কত?
তিনশো টাকা ভাই।
হায় রে, এই সামান্য তিনশো টাকার বাহাদুরি। একটা কাম আছে, করতে পারলে পাঁচ হাজার টাকা পাবি।
কি কোন ভাই?
হ, হাসাই কইতাছি। শোন, সাগরের কাছে একটা মাছ আছে, এই মাছটা তোরা চুরি করবি না ছিনতাই করবি এইটা আমি জানি না। মাছটা আইনা আমার হাতে দিতে হইব।
ভাই বুঝলাম না, আমগো গঞ্জে এত মাছ থাকতে আপনি সাগর ভাইয়ের হাতের মাছটা নিবেন? আপনি যদি মাছ লাগে আপনি আমার এখন আমগো পুকুর থেকে মাছ এনে ধরে আপনি দিতেছি।
এই যে তোরা পাকনামি করস, এর লিগা তোরা জীবনে পিছিয়ে গেছো, বুঝছস? আরে আমি আমার ওই মাছটা কাইটা ফেলবো না খাইয়া ফেলবো না উড়াই ফেলবো, এটা তো আমি বুঝবো। তোরা কামটা করে দিবি, আমি পাঁচ হাজার টাকা দিতে চাইছি, কামটা করবি কিনা ক, নাকি অন্য কারো ডাকুম?
কেন করবো না ভাই, অবশ্যই করবো, কিন্তু সত্যি করে কোন ভাই, ওই মাছের ভিতর কি এমন আছে?
কেমনটা লাগে শোন, এই মাছের পেটের ভিতরে সোনা দানা মুক্তা জহরত এইসব আছে।
দূর ভাই, আপনি কি মস্কা করতেছেন আমার লগে?
এই আমি কি তখন ল্যাংটা কালের বন্ধু লাগি যে তখন লাগে মস্করা করুম?